অনুষ্ঠানের শুরুতে আমি একটা কথা প্রতিদিন বলি, আবারও বলছি যে একটা বাংলায় প্রবাদ আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়।
হুম,
তো আপনার খারাপ সময়ে আপনি দেখবেন যত সব খারাপ লোকজন, আপনার নেগেটিভ লোকজন আপনার পাশে ঘোরাঘুরি করবে। তো যদি এক ঝলক আপনি আমার প্রোগ্রাম দেখে থাকেন বা আমাকে আপনি চিনে থাকেন বা আমার ফোন নাম্বার পেয়ে থাকেন, যদি আপনার অর্থনৈতিক আপনি সংকটেও থাকেন, আমাকে একবার ফোন করে একটু বলতে পারেন, আমি সাহায্যের হাত বাড়িয়ে দেব। হ্যাঁ, অর্থনৈতিক দুরবস্থার মধ্যেও আমি আপনাকে আগে তুলে দেওয়ার চেষ্টা করব, তারপরে আমার পারিশ্রমিকটা আমি নেব। কিন্তু মনে রাখবেন যে কাজ আমি করব, সেই কাজ আপনি সফলতা পাবেন গ্যারান্টি সহকারে। এই না যে আপনার সাথে আপনি যদি চান এগ্রিমেন্ট পেপারে লিখে আমি কাজ নেব, কিন্তু মনে রাখবেন প্রারব্ধ বলে একটা কথা আছে। পূর্বজন্মের কর্মফল অনুসারে আমরা কিন্তু জন্ম নিয়েছি, আমরা প্রারব্ধ এবং ইহ জন্মের কর্ম দুটো মিশ্রিতভাবে আমরা কিন্তু এগিয়ে যাই। হ্যাঁ, ভাগ্য প্লাস কর্ম প্লাস চেষ্টা, এবং এই চেষ্টাটাও নির্ভর করে আমাদের যা অ্যাটমসফিয়ার আছে, মানে যা গ্রহগত অবস্থান আছে তার উপরে।
একদম
হ্যাঁ, আমরা যা যা পেয়েছি সেরকমভাবে আমরা কিন্তু আমাদের ইচ্ছা শক্তি, আমাদের কর্মের উদ্যোগ, এগুলো কিন্তু তৈরি হয়।
একদমই তাই। আমি একটুখানি বলবো, আজকে বিষয়বস্তুটা ভারী সুন্দর, সেটা যদিও একটু আগে প্রোগ্রাম শুরু হওয়ার আগে ওনার সঙ্গে এই বিষয় নিয়ে কথা হচ্ছিল যে ভাগ্য গণনা, উনি বলছিলেন যে জ্যোতিষ ব্যক্তিত্ব যারা তারাও কিন্তু এই গ্রহ অবস্থানের বাইরে নয়। তাই আজকের বিষয়বস্তু ভাগ্য গণনা জ্যোতিষ থেকে শুরু করে সাধারণ মানুষ সমস্ত ক্ষেত্রে প্রত্যেকের জীবনের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য।
হ্যাঁ দেখুন, আমি জ্যোতিষ, আপনি আমাকে সুনাম করবেন বা দুর্নাম করবেন সেটাও আমার ভাগ্যে লেখা থাকতে হবে। আমি আপনার কাছে সুনাম অর্জন করব না আপনার কাছে দুর্নাম অর্জন করব।
একদম
আমি যদি পবিত্র হই, আমি যদি সুন্দরভাবে ঈশ্বরের নাম নিয়ে আমি কাজ করি, আমার মনে যদি সঠিক ইচ্ছা থাকে যে আমি আপনার কাজটি করব এবং সঠিকভাবে করব, হ্যাঁ, ঈশ্বর যদি চান তাহলে হবে এবং আমি সুনাম পাব।
একদম
একটা গান আছে না, তোমার কর্ম তুমি করো মা, লোকে যেন বলে করি আমি।
লোকে বল,
হ্যাঁ, মায়ের কাজ মা করবেন, আমার মাধ্যমে করবেন, এবং সেটাও আমার ভাগ্যে লেখা থাকতে হবে যে আমার দ্বারা আপনি কাজ পাবেন।
বাহ, একদম।